ওরা বিজেপির লোকরা একটু চমকান চমকান দিবে, ভয় ধমকান দিবে, সেখানে ভয় পাওয়া ভীতু নেই। আমাদের লড়াই ভালো দিয়েছি, লড়াই আমরা আশাবাদী জিতব। আমরা ষাটটা প্রার্থী দিয়েছি। সিংপল্লিতে আমাদের একটা প্রার্থী, ওই যে একজন প্রার্থী কম আছে, আমাদের উনষাটটা আছে। আমরা লড়াই দিয়েছি। ওদের প্রার্থীর তুলনায় আমাদের যথেষ্ট শিক্ষিত লেভেলের, সামাজিক লেভেলে, যাতে সমবায় সমিতি রক্ষা করতে পারে, যার জন্য সেই সহানুভূতি মানুষ যারা অর্থের টাকাটা টিকে রাখতে পারে সেই লোকগুলোকে আমরা আসনে প্রতিদ্বন্দ্বিতায় নেমেছি।
জেতার বিষয়ে কতটা আশাবাদী? জেতার বিষয়ে
জিতার বিষয় আমরা আশাবাদী আছি এখনও পর্যন্ত যে আমরা সাতটা দশটা আসনের মধ্যে সাতটাতে জিততে পারি। ওরা রাত্রে এখানে মাঠে অনেকে পড়েছিল, হ্যাঁ, যারা ব্যাগ ভর্তি টাকা নিয়ে ওদের অর্থনৈতিকের কাছে হয়তো রাত্রে দূরাই ওরা আমার চোখে পড়েছে, যাদের সঙ্গে আমরা কথা বলেছি। বিজেপির লিডাররা রাত্রে রেপাড়া থেকে গোলপুকুর থেকে এসে পড়েছিল। সেখানে আমরা হয়তো অর্থের কাছে আমরা হার মেনে যেতে পারি। আমরা যে লড়াইটা দিয়েছি যে আমরা এখনও পর্যন্ত জিতার সম্ভাবনা রেখেছি।
এখনও পর্যন্ত কোনো সমস্যা বা হয়েছে আপনাদের তরফ থেকে?
না, এই মুহূর্তে কোনো সমস্যা নেই। বিজেপি বিশৃঙ্খলা আমাদের অনেক প্রার্থীকে যখন আমরা প্রতিদ্বন্দ্বিতায় নামাই, অনেক প্রার্থীকে ভয় ভীতি ধমকান চমকান দিয়েছিল। সেখানে দু আমাদের একটু বেশি ডেলিগেট দেওয়া ছিল, সেটা উইথড্র করে মেকআপে রেখেছি। মানে আমাদের অনেক প্রার্থীকে ওরা ভয় ভীতি দেখে উইথড্র করতে হয়েছে। আমরা মেকআপে এখন রেখেছি, বাড়তি বাড়তি দিয়েছিলাম বলে মেকআপে রেখেছি।
আর নিরাপত্তা বিষয়ে কি বলবেন, কেমন নিরাপত্তা?
না, প্রশাসন এখন সচেতন আছে।
অনেক পুলিশ প্রশাসন রয়েছে, তাই তো?
হ্যাঁ, প্রশাসন ভালো আছে।
আপনার নাম, বাড়ি?
আমার নাম শেখ শফিউল, আমড়াতলা।